কুরবানির গুস্থ তিন ভাগ নয় কয় ভাগ করবেন সঠিক সমাধান জানুন আমাদের সমাজে প্রচলিত একটা ভুল তথ্য হচ্ছে কুরবানির গুস্থ তিন ভাগ করতে হয় এক ভাগ নিজেরা খাবেন এক ভাগ আত্মীয় স্বজনদেরকে দিবেন এক ভাগ গরিবদেরকে দিবেন এটা হচ্ছে আমাদের সমাজে ভুল তথ্য কোরআন এবং হাদিসের কোথাও এই কথা নাই যে কোরআন অর্থাৎ কুরবানির গুস্ত তিন ভাগ করতে হবে কিন্তু কয় ভাগ করবেন সঠিক অবশ্যই কোরবানির গুস্ত দান করতে হবে কিন্তু কয় ভাগ করবেন এক্ষেত্রে সঠিক সমাধান আল্লাহ তালাই দিয়ে দিয়েছেন সুরাতুল হাজের আঠাশ এবং ছত্রিশ নম্বর আয়াতে আপনার কনসেপশন আইডিয়া ক্লিয়ার করার জন্য আপনি দেখে নিতে পারেন আল্লাহ তাআলা বলেছেন অর্থাৎ কুরবানির গুস্ত আপনার সর্বপ্রথম হচ্ছে যারা কুরবানি দিবেন গুস্ত খাবেন কারণ আল্লাহ তালা কাছে তো গুস্তটা আর পৌঁছায় না গুস্তটা তো অবশ্যই খাবেন আপনি এটা আল্লাহ তালা নিষেধ করেন লাইনা আল্লাহ লুহু মুহা ওয়ালা দিমা উহা ওয়ালা কি লুহু তাকুয়া মিংকুম আল্লাহ তাআলা কাছে তাকুয়া পৌঁছায় রক্ত বুঝতে এগুলো পৌঁছায় না গুস্ত খান তবে সর্বপ্রথম কুলু নিজেরা খান তারপর কি করবেন বা ইসুন। যারা হঠাৎ সমস্যায় পতিত হয়ে গেছে লাখ লাখ টাকার মালিক ছিল অনেক সম্পদের মালিক ছিল এখন দিন এনে দিনে খায় অর্থাৎ টাকা পয়সা কিছু নাই কুরবানি দেওয়ার সামর্থ্য নাই এরকম হঠাৎ সমস্যায় পতিত হওয়া ব্যক্তি যদি থাকে আপনি তাকে কুরবানির গুস্ত দান করেন তাকে দেন কুরবানির গুস্ত নিজেরা খাওয়ার পর তারপর তাকে দেন তারপর তিন নাম্বার ইসলাম আমাকে যে প্রেসক্রিপশন দিয়েছে কোরআন আল্লাহ বলেছেন তারপর কাকে দিবেন ফকির যারা গরিব তাদেরকে দান করেন তাদেরকে তাদেরকে গরিব গরিব মানুষ মানুষ থাকলে নিকটস্থ দান করেন প্রতিবেশী আপনার হক আছে অবশ্যই এই প্রতিবেশীকে গরিব থাকলে তাদেরকে দান করেন তারপর ইসলাম আমাকে যে প্রেসক্রিপশন দিয়েছে কোরআন আল্লাহ তালা বলেছেন ম যারা চাইতে আসে তাদেরকে দান করেন মতারুণ অর্থাৎ অনেক ফকির গরিব যাদেরকে আমরা চিনি না অনেক দূর দূরান্ত থেকে চাইতে চাইতে আসে আসলে তাদেরকে দান করেন তবে অবশ্যই চিহ্নিত কোন ব্যক্তি যদি থাকে যে সে কুরবানির গুস্ত নিয়ে সে বাজারে কম দামে বিক্রি করে কিংবা যে দামেই বিক্রি করুক না কেন ওই ব্যক্তিকে কখনো কুরবানির গুস্ত দেয়া যাবে না কারণ কুরবানির গুস্ত বিক্রি করা এটা হারাব যে ব্যক্তি কুরবানির গুস্ত নিয়ে তারপর বাজারে বিক্রি করে দেয় তাকে অবশ্যই কুরবানির গুস্ত দেওয়া যাবে না ইসলাম এটা নিষেধ করে দিয়েছে সর্বশেষ কুরবানির গুস্ত যাকে দিবেন সে হচ্ছে ক নেয়া যে আল্লাহর দেয়া রিজিকে সন্তুষ্ট থাকে কুরবানি করার সামর্থ্য নেই কিন্তু কারো কাছে চাইতেও আসে না ওই ব্যক্তিকে দেন আল্লাহর দেয়া রিজিকে সন্তুষ্ট আছে নামাজ পড়ে বা চোয়াক্ত ইসলামের বিধিবিধান গুরু মেলে চলে এরকম সমাজে আমি বলতে চাই না কিন্তু দেখা যায় প্রিয় ভাইয়ারা আপনারা যদি লক্ষ্য করেন অনেক মসজিদের ইমাম মোয়াজিনরা আছে যারা সামর্থ্য নাই অর্থাৎ বেতন পায় দশ থেকে বারো হাজার টাকা ম্যাক্সিমাম মসজিদে এখন এরকম ওই ব্যক্তি কিভাবে পঁচিশ হাজার বিশ হাজার টাকা শরীকে ওই ব্যক্তি কুরবানি দিবে সেটা তো দুঃসাধ্য ব্যাপার কল্পনাও করা যায় না এই জন্য মনে রাখবেন যারা কুরবানির গুস্ত অর্থাৎ খাওয়ার পরে যারা এরকম ব্যক্তি আছে যারা কুরবানি দেয় নাই কিন্তু কারো কাছে চাইতেও আসে না লজ্জায় চাইতে আসে না ওই ব্যক্তিকে দান করেন এটা আল্লাহর নির্দেশ সুরতুল হাজের আঠাশ এবং ছত্রিশ নম্বর আয়তে আল্লাহ তালা বিষয়টা ক্লিয়ার করেছেন এজন্য জন্য কুরবানির গুস্ত তিন ভাগ নয় তিন ভাগ নয় আপনি সর্বপ্রথম নিজে খাবেন কুলু তারপর বা ইসুন হঠাৎ সমস্যায় পতিত হওয়া ব্যক্তিকে খাওয়ান দান করেন তারপর ম যারা চাইতে আসে তাকে দান করেন ফকির যারা গরিব তাদেরকে দান করেন যারা আল্লাহর দেয়া রিজিকে সন্তুষ্ট থাকে কিন্তু কুরবানি করার সামর্থ্য নেই কারো কাছে চাইতেও আসে না ওই ব্যক্তিকে দান করেন করেনা উহা আল্লাহ আপনার অন্তরের তাকুয়াটা ক্লিয়ার আছে কিনা না গুজামিল আছে পরীক্ষা করবেন আল্লাহ তালা আল্লাহ তালা আমাদের সকলের কোরবানিগুলো কবুল করুক